আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। সরকারের জিম্মি থেকে জনগণ মুক্তি চায় বললেন বারো দলীয় জোটভুক্ত জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি এবং দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। এরপর জানিয়ে দিব মানুষ পরিবর্তনের জন্য অপেক্ষা করছে বললেন নজরুল ইসলাম খান। দেশের মানুষ সরকার পরিবর্তনের জন্য অপেক্ষা করছে জানিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, পরিবর্তনের জন্য খুব শীঘ্রই কর্মসূচি আসছে। দেশটাকে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইটা চালিয়ে যেতে হবে। এদিকে বরিশালে পদবঞ্চিত যুবদল নেতাকর্মীদের আনন্দ মিছিল। বিএনপির অন্যতম সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করায় বরিশালের বৈরী আবহাওয়ার মধ্যে বৃষ্টিতে ভিজে আনন্দ মিছিল করেছেন যুবদলের পদবঞ্চিত নেতাকর্মীরা। এদিকে কোটা বিরোধী আন্দোলন স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব চাকরি ছাড়লেন বিসিএস শিক্ষা ক্যাডারের ছয় শিক্ষক। সম্প্রতি বিসিএস অর্থাৎ সাধারণ শিক্ষা ক্যাডারের ছয়জন কর্মকর্তা চাকরি ছেড়েছেন। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চাকরি হয় তারা ক্যাডার সার্ভিস ত্যাগ করেছেন বলে জানা গেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের হয়ে কাজ করলে কঠোর শাস্তির হুমকি তুরস্কের। আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে এবার খেপেছে তুরস্ক। ফিলিস্তিনে কোণঠাসা করতে এবং দখলকৃত ভূখণ্ডের নিরাপত্তা জোরদারে এখন কোনো বিকল্প নেই যা প্রয়োগ করছে না ইসরায়েল। এমনকি বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের সামরিক বাহিনীতে চাকরির লোভনীয় অফার দিয়ে রেখেছে এই সন্ত্রাস দেশটি। সংকটকালে দখলদারদের সেবায় ঝাঁপিয়ে পড়লেও দেখা গিয়েছে ইসরায়েলের অনেক দ্বৈত নাগরিককে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফে যোগ দিয়ে তারা অনেকেই গাজা যুদ্ধে নেমেছে। তারা অনেকেই তুরস্কেরও নাগরিক। তুরস্কের এসব নাগরিকদের অত্যন্ত কঠিন শাস্তির মুখে ফেলবে রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা গাজা যুদ্ধে নেমেছে মুসলিম হয়ে তাদেরকে আমরা ভয়াবহ শাস্তির আওতায় আনব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, বন্ধুদের মাঝে ফেসবুকে শেয়ার করে দিন। বন্ধুরা, এবারে বিস্তারিত।
সরকারের জিম্মি থেকে জনগণ মুক্তি চায় রাশেদ প্রধান। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের জিম্মি দশা থেকে দেশ এবং দেশের জনগণ মুক্তি চায় বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটভুক্ত জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি এবং দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। শুক্রবার বারোই জুলাই বিকেলে রাজধানীর পুরনো পল্টনের শফিউল আলম প্রধান মিলনায়তনে যুব জাগপা আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেছেন। রাশেদ প্রধান বলেন, আওয়ামী লীগ সরকারের বেপরোয়া দুর্নীতি, অর্থ পাচার এবং লাগামহীন মিথ্যাচার এবং গণতান্ত্রিক অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার কারণে বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনের কাছে পাঁচশো কোটি ডলার ঋণ চেয়েছিলেন, না পেয়ে সফর সংক্ষিপ্ত করে তাকে শূন্য হাতে ফিরিয়ে দিয়েছে চীনের সরকার। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে তিনি বলেন, কোটা পদ্ধতি সংস্কারের মাধ্যমে মেধাভিত্তিক চাকরি নিশ্চিত করতে হবে। কোটা পদ্ধতির কারণে সাধারণ শিক্ষার্থীদের উপর যেন রাষ্ট্রীয় বৈষম্য সৃষ্টি করা না হয়, সেজন্য শিক্ষার্থীদের চলমান দাবি মেনে নিন। ছাপ্পান্ন শতাংশ অগ্রাধিকার কোটার নামে আওয়ামী কোটা পদ্ধতির কারণে এমপি মন্ত্রীরা দুর্নীতিগ্রস্ত এবং মেধাবী শিক্ষার্থীরা চাকুরি থেকে বঞ্চিত হচ্ছে। তিনি বলেন, দেশে বর্তমান মানুষের আয়ের চেয়ে ব্যয় সাত গুণ বেড়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এখন আকাশচুম্বী। এতে কর্মহীন মানুষের পরিবারে চলছে নীরব আর্তনাদ। জনজীবনে নাবিশ্বাস দেখা দিয়েছে, অথচ সেদিকে দৃষ্টি না দিয়ে ক্ষমতাসীনেরা ব্যস্ত হয়ে পড়ছে দুর্নীতি এবং লুটপাটে। রাশেদ প্রধান আরও বলেন, দেশের সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক ব্যবস্থা রক্ষা করার জন্য যুব এবং ছাত্রদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দেশ রক্ষায় প্রয়োজনে এই সরকারের বিরুদ্ধে সবাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। মনে রাখবেন, এই আন্দোলন আরেকটি মুক্তিযুদ্ধ অর্জনের শামিল। যুব জাগপার সভাপতি নজরুল ইসলাম বাবলুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিরাজুল ইসলামের পরিচালনায় এতে আরও বক্তব্য দেন জাগপার এ অংশের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, সহ-সাংগঠনিক সম্পাদক আসাদুর জামান বাবুল, জাগপা ছাত্রলীগের সভাপতি আব্দুর রহমান ফারুকী, যুব জাগপার সহ সভাপতি মাহিদুর রহমান বাবলা, মোহাম্মদ আলী ফকির, যুগ্ম সাধারণ সম্পাদক বিপুল সরকার, যুব এবং ক্রীড়া সম্পাদক জনি নিন্দি প্রমুখ। মানুষ পরিবর্তনের জন্য অপেক্ষা করছে নজরুল ইসলাম। দেশের মানুষ পরিবর্তনের জন্য অপেক্ষা করছে জানিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, এ পরিবর্তনের জন্য খুব শীঘ্রই কর্মসূচি আসছে। দেশটাকে রক্ষার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইটা চালিয়ে যেতে হবে। শুক্রবার বারো জুলাই রাতে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক কয়েকটি রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে বিএনপির বৈঠকের পর আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম বলেন, এই দেশটাকে নিঃস্ব করে ফেলা হচ্ছে। আজকে এমন একটা সরকার ক্ষমতাসীন যে সরকারের নিযুক্ত প্রধান বিচারপতি সরকারের ইচ্ছেমতো কাজ না করার কারণে পদত্যাগ এবং দেশত্যাগে বাধ্য হয়েছেন। তিনি হচ্ছেন প্রধান বিচারপতি এস কে সিনহা। পরে দেখা গেল ওই সরকারই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে এবং দুর্নীতিতে তার সাজাও হয়েছে। এছাড়াও সরকারের নিযুক্ত সাবেক প্রধান সেনাপতি আজিজ আহমেদ, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং দুর্নীতির দায়ে অভিযুক্ত সচিব পর্যায়ের কর্মকর্তা থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের গাড়ি চালক পর্যন্ত এই দুর্নীতিতে জড়িত। তাহলে এই কথাই বলতে হয় যে এই সরকারই দুর্নীতিগ্রস্ত। এ সময় তিনি আরও বলেন, আমাদের দেশের সরকার প্রধান সম্প্রতি একটি দেশে গেছেন, সেখান থেকে কিছু সহযোগিতা প্রতিশ্রুতি পেয়েছেন। যে পরিমাণ সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন, এদের একজন দুর্নীতিবাজ তার চেয়ে অনেক বেশি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। এটাই বাস্তবতা। এখান থেকে দেশটাকে উদ্ধার করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যেতে হবে। আমরা বিশ্বাস করি দেশ এবং দেশের মানুষ আজ পরিবর্তনের জন্য প্রতীক্ষা করছে। খুব শীঘ্রই এই পরিবর্তনের জন্য আমাদের একসঙ্গে লড়াই করতে হবে। সবাই মিলে আমরা দেশটাকে মুক্ত করার চেষ্টা করব ইনশাল্লাহ। সংবাদ সম্মেলনে জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক এবং এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, আগামীতে আন্দোলন কিভাবে কঠিন থেকে কঠিনতর করা যায় বৈঠকে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আশা করি বিএনপি সবার সঙ্গে আলোচনা করে খুব তাড়াতাড়ি কর্মসূচি ঘোষণা করবে। এ সময় লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরানও বক্তব্য রাখেন। বরিশালে পদবঞ্চিত যুবদল নেতাকর্মীদের আনন্দ মিছিল। বিএনপির অন্যতম সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটি ঘোষণায় বরিশালে বৈরী আবহাওয়ার মধ্যে বৃষ্টিতে ভিজে আনন্দ মিছিল করেছেন যুবদলের পদবঞ্চিত নেতাকর্মীরা। শুক্রবার বারো জুলাই বিকেল সাড়ে চারটার দিকে পদবঞ্চিত যুবদল নেতা এবং মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আরিফিন রহমান মুন্নার নেতৃত্বে আনন্দ মিছিলটি বের হয়। এ সময় মিছিল থেকে আব্দুল মোনায়েম মুন্নাকে সভাপতি এবং নুরুল ইসলাম নয়নকে সাধারণ সম্পাদক করে কেন্দ্রীয় যুবদলের ছয় সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ কেন্দ্রীয় নেতাদের অভিনন্দন জানিয়ে স্লোগান দেন যুবদলের নেতাকর্মীরা। নগরীর হাসপাতাল রোড থেকে বের হওয়া আনন্দ মিছিলটি জেলখানায় মোড় হয়ে সদর রোড সহ শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আশ্বিনী কুমার হল চত্বরে জেলা এবং মহানগর বিএনপির কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সভায় বক্তব্য দেন দীর্ঘ সময় পদবঞ্চিত যুবদল নেতা আরিফুর রহমান মুন্না। এ সময় তিনি কেন্দ্রীয় যুবদলের নবগঠিত কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে বরিশাল মহানগর এবং যুবদলকে আরও শক্তিশালী করে গড়ে তোলার আহ্বান জানান। আনন্দ মিছিলে যুবদল নেতা সোহেল সর্দার, ফরহা হোসেন পারভেজ, শফিউল হাসান জনি, ফখরুল ইসলাম রাজু সহ অন্যান্য নেতারাও উপস্থিত ছিলেন।
কোটা বিরোধী আন্দোলন স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে ওবায়দুল কাদের। শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের উপর মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, সরকারি চাকরিতে কোটা সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিভাগের রায়ের উপর চার সপ্তাহের স্থির অবস্থার আদেশ দিয়েছে আপিল বিভাগ। আপিল বিভাগের এই আদেশের পরে হাইকোর্ট বিভাগের রায়ের কোনো কার্যকারিতা বর্তমানে নেই। এরপরও শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকার যৌক্তিকতা নেই। এই আন্দোলনের উপর মহান মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে। গত সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে কাদের এসব কথা বলেন। কাদের বলেন, শিক্ষার্থীরা কার বিপক্ষে আন্দোলন করবে? সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ তো তাদের পক্ষেই রায় দিয়েছে। এরপর আন্দোলন চলমান থাকা প্রমাণ করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কোনো গোষ্ঠী বা মহল এই আন্দোলনকে উস্কানি দিচ্ছে। শিক্ষার্থীরা এই আন্দোলন চলমান রাখলে সাধারণ জনসাধারণের ভোগান্তি বাড়বে এবং জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। জনগণ এই আন্দোলনের কাছে জিম্মি হয়ে গেছে। তরুণেরা, শিক্ষার্থীরা তারাও অস্থায়ীভাবে হয়ে পড়েছে এই আন্দোলনের জন্য। একটি চিহ্নিত রাজনৈতিক মহল শিক্ষার্থী এবং জনগণের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে ফায়দা লোটার অপচেষ্টা করছে উল্লেখ করে তিনি বলেন, আমরা বিশ্বাস করি না যে কোমলমতি সকল শিক্ষার্থী দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনাকে উপেক্ষা করে যে রায় দিয়েছে সেটির বিরুদ্ধে তারা সমাবেশ করবে। শুধু যারা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত তারাই আদালতের নির্দেশনাকে উপেক্ষা করে শক্তি প্রদর্শনের চেষ্টা করছে।